দুর্গাপুরের কাঁকসার গোপালপুর লায়েক দত্ত ও যশ পরিবারের দুর্গাপুজো। বনেদি বাড়ির এই পুজোকে ঘিরে অনেক কথিত কাহিনী রয়েছে। শোনা যায়, সেলিম জাহাঙ্গীর এই বনেদি বাড়ির পুজোতে নিজের রাজ্যের মঙ্গল কামনায় পুজো পাঠাতেন রাজবাড়ি থেকে। দেবী দুর্গার দশটি হাতের মধ্যে দুটি স্বাভাবিক আর বাকি আটটি ছোট। মা এখানে ব্যাঘ্র বাহিনী। রীতি আচার মেনে শ্বেত ছাগ বলি হয় এই পুজোতে।
বাহন বলতে এই দেবী ব্যাঘ্র বাহিনী এইভাবে পূজিত হন। একটি মাত্র বাহন থাকে কার্তিকে, সেটি ময়ূর। ময়ূর ছাড়া আর কোনো বাহন থাকে না। যেমন লক্ষ্মীর পেঁচা থাকে না, গণেশের ইঁদুর থাকে না এবং ওই মোষ থাকে না। শুধু একটাই বাহন থাকে, সেটা কার্তিকের। সেটা এইখানে দেয়া আছে, কার্তিকের ছাড়া আর কারো বাহন থাকে না।
এটাই এটাই এটাই
এটাই বিশেষ বৈশিষ্ট্য। আর মাটির অলঙ্কারে পূজিত হন, কোনো ডাক সাজে সাজিত হয় না।
শেখ জাহাঙ্গীর।
হ্যাঁ, সেলিম জাহাঙ্গীর যখন ভারত শাসন করতো, ইতিহাসে করতে আছে, তার পরগনা ছিল সিলামপুর, যেটা বর্তমানে সিলামপুর পরগনা। পুরোনা পর্চাতে শেষ পর্চাতে দেওয়া আছে। সেখান থেকে রাজসভা থেকে ভেট আসতো, পুজো আসতো। তার প্রতিদানে আমরা সেখানে আমার পূর্বপুরুষরা প্রসাদ পৌঁছিত। এখন তো রাজতন্ত্র নাই, সুতরাং সেটা বিলুপ্ত হয়ে গেছে।
নতুন প্রজন্মের হাতে এখন বনেদি বাড়ির এই পুজো। স্বাভাবিকভাবেই পারিবারিক পুজোর স্বাদটাই এক্কেবারে আলাদা গোপালপুরের লায়েক, দত্ত ও যশ পরিবারের বাড়ির পুজোতে।
আমরা করছি, বাবা জ্যাঠা দাদুরা কাকারা সব যেমন চালিয়ে এসছে, এখন আমাদের দায়িত্ব করতেই হবে। তারপরে একটা ফান্ড তৈরি করা হয়েছে আমাদের পুজোর জন্য, সেই ফান্ডে কিছু আসে, সেই তারপরে তো আমাদের আমরা যতদিন করব, আবার আমার ছেলেরা হোক কাকুদের ছেলেরা হোক সবাই মিলেই সহযোগিতা করে করা হয়।
মায়ের অন্নভোগ চলে না, লুচি সুজি নিবেদন করা হয় মাকে।
জোরে বলো।
অন্নভোগ হয় না মায়ের, মায়ের লুচি ভোগ হয়, অষ্টমীতে লুচি ভোগ হয়। তাছাড়া চিড়ে, মুরকি, ছানা, ক্ষীর, মন্ডা এসব দিয়ে মায়ের ভোগ নিবেদন করা হয়।
মানে অন্য বদল কোনো
অন্নভোগের কোনো রীতি নেই।
তিন বছর বলি বন্ধ ছিল, পরে আবার বলি চালু হয়েছে। নবমীর দিনে দুটি যে কোনো রঙের ছাগল বলি হয়, তারপরে আপনার চারটি আখ বলি হয়। এইটা হচ্ছে শ্বেতপাঁটাটি হয় অষ্টমীর মহাঅষ্টমীর খেনের
অষ্টমীতে অষ্টমীতে সেট মাটা।
আপনার নাম?
সময়।
পুজোর কটা দিন আর কেউ বাইরে যান না ঠাকুর দেখতে। কর্মসূত্রে যারা বাইরে থাকেন তারাও মাটির টানে ছুটে আসেন বাড়ির পুজোতে। চুটিয়ে খাওয়া দাওয়া, আড্ডা। পুজোর কটা দিন এই পরিবারের সদস্যরা মেতে ওঠেন মা উমার আগমনী বার্তার আনন্দে। নীলাঞ্জন দাসের রিপোর্ট, CT NEWS DURGAPUR.
মা ambulance service, I C U, N I C U ছাড়াও উন্নত অত্যাধুনিক মানের টেকনোলজি সমৃদ্ধ অ্যাম্বুলেন্স পরিষেবা নিয়ে আপনার সেবায় হাজির দুর্গাপুরের মা অ্যাম্বুলেন্স। মৃতদেহ সৎকার গাড়ি, লাইফ সাপোর্ট, অন্য নানান পরিষেবা নিয়ে আপনার সেবায় মা অ্যাম্বুলেন্স। যে কোনো জায়গায় ঘুরতে যাওয়ার জন্য অত্যন্ত কম খরচে মিলবে গাড়ি। সব মিলিয়ে স্বাদ ও সাধ্যের মধ্যে থেকে আপনার সেবায় হাজির মা অ্যাম্বুলেন্স। যোগাযোগ করুন eight double zero one triple zero seven zero eight অথবা seven eight six four double zero three two double zero অথবা nine seven three two three zero six zero nine three এই নাম্বারে। সুস্থ থাকুন, ভালো থাকুন।
বেনারসি, জামদানি, কাঁথা, কাঞ্জিভরম, ভাগলপুরি সিল্ক, তাঁত ও আরও নানা ধরনের মনকাড়া শাড়ি ও পোশাক। নতুন শাড়ি, নতুন স্টাইল, নতুন আপনি। কান্তা ক্লথ স্টোর, যেখানে ঐতিহ্য আর ট্রেন্ডের হয় মেলবন্ধন। কান্তা ক্লথ স্টোর থেকে শাড়ি কিনুন আর স্টাইল জিতুন। পুজোর প্রথম পছন্দ Kanta cloth store. Kanta cloth store, station Bazar, Durgapur এক।
Shambhu ambulance service, A C, non A C, I C U, N I C U, ventilation সহ অত্যাধুনিক টেকনোলজি সমৃদ্ধ অ্যাম্বুলেন্স পরিষেবা নিয়ে আপনাদের সেবায় হাজির দুর্গাপুরের শম্ভু অ্যাম্বুলেন্স সার্ভিস। মৃতদেহ সৎকার গাড়ি, অ্যাডভান্স লাইফ সাপোর্ট নিয়ে আপনার সেবায় শম্ভু অ্যাম্বুলেন্স। এবার সকলের সাধ্যের মধ্যে মিলবে অ্যাম্বুলেন্স পরিষেবা। আমাদের যোগাযোগ নম্বর।
বিয়ে বাড়ি থেকে শুরু করে অন্য যে কোনো অনুষ্ঠান, বাহারি সোনার উপর গহনার জন্য আজই চলে আসুন সোনালী গোল্ড প্লেটিংয়ে। ঠিকানা দুর্গা মন্দির রোড, বেনাচিতি, দুর্গাপুর তেরো। আমাদের যোগাযোগ নম্বর nine seven three two zero zero four two one two. তাহলে আর দেরি না করে এক্ষুনি চলে আসুন খাঁটি গহনার একমাত্র প্রতিষ্ঠান বেনাচিতি বাজার দুর্গা মন্দির রোডের সোনালী গোল্ড প্লেটিং এর নিজস্ব শোরুমে।
বিনা অপারেশনে একশো পার্সেন্ট গ্যারান্টি সহ চিকিৎসা,
সম্পূর্ণ আয়ুর্বেদিক ঔষধের সাহায্যে গ্যারান্টি সহ প্রতিকার।
এক শিরা বা হাইড্রোসিল, অর্শ, ভগন্দর, বুঠা হারিস কেবলমাত্র আয়ুর্বেদিক ঔষধের সাহায্যে একশো পার্সেন্ট গ্যারান্টি সহ প্রতিকার, বিফলে মূল্য ফেরত।
স্ত্রী পুরুষের যাবতীয় গুপ্ত ও যৌন রোগ মাত্র সাত দিনে প্রতিকার।
পুরুষের ধাতুক্ষয়, স্বপ্নদোষ, সহবাসে অক্ষমতা, বিয়ে করতে ভয়,
মা বোনেদের সাদা স্রাব, রক্তস্রাব, অনিয়মিত ঋতু, সন্তানহীনতা, বক্ষ সৌন্দর্যহীনতা,
হাঁপানি এবং বিশেষ চিকিৎসার সাহায্যে গোপনে মদ ছাড়া।
আমাদের চেম্বার অন্ডালের নর্থ বাজার, এছাড়াও পাচ্ছেন দুর্গাপুরে মুচিপাড়া বাস স্ট্যান্ডে। বুকিং এর জন্য ফোন করুন nine double seven five three seven zero four double nine নম্বরে।